আজকের ভিডিওতে ওভেন ছাড়া বাড়িতে খুব সুন্দর সহজ এক ক্রিসমাস কেকের রেসিপি শেয়ার করব। চিনি ছাড়া গুড় দিয়ে তৈরি এই কেক আপনারা সারা শীত জুড়ে যে কোনো অনুষ্ঠানে বানিয়ে উপভোগ করতে পারবেন। আশা করি কেকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতে কেক তৈরির জন্য একটা মিক্সিং বলে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে হাফ কাপ দই দিয়েও এই রেসিপিটা শুরু করতে পারেন। ডিম দুটো এখন আমি খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখন আমি ডিমের মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল। তেলটাও এখন আমি ডিমের সঙ্গে একেবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেলটা ভালোভাবে ডিমের সঙ্গে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব একেবারে খাঁটি খেজুরের গুড়। এখানে আমি হাফ কাপ পরিমাণ খেজুর গুড় ব্যবহার করছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন বা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টাও এখন আমি খুব ভালোভাবে একেবারে ডিম ও তেলের সঙ্গে মিক্স করে নেব। গুড় একেবারে ভালোভাবে মিশে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আমি একেবারে দিতে যাব না, অল্প অল্প করে দিতে থাকবো। একেবারে সমস্ত ময়দা দিয়ে দিলে এর মধ্যে দলাভাব চলে আসবে, তাই অল্প অল্প করেই ময়দা দিয়ে মিক্সচারটা তৈরি করার চেষ্টা করবেন। এই কেক তৈরিতে চাইলে ময়দা ব্যবহারের বদলে গমের আটাও ব্যবহার করা যায়। এখানে আমি ময়দাই ব্যবহার করেছি। ময়দাটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কেক তৈরিতে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে কেকটা কিন্তু খুবই সফট তৈরি হয়, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহারের চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এখন আমি হালকা হাতে কেক ব্যাটারের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। এখন বেকিং সোডাটাও আমি ভালোভাবে কেক ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। কেক ব্যাটার একেবারে তৈরি, আপনারা চাইলে এই রকমই বেক করে নিতে পারেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস মেশাবো, তাই আমি আগে থেকে কিছু ড্রাই ফ্রুটস কেটে শুকনো ময়দা ছড়িয়ে রেখেছি। এখন ময়দা ছড়ানো এই ড্রাই ফ্রুটসটা কেকের মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি কাজু, আলমন্ড, দুরকম কিশমিশ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখন ড্রাই ফ্রুটসটাও আমি হালকা হাতে কেক ব্যাটারের সঙ্গে মিক্স করে নিয়েছি। অপর পাশে একটা কেক টিন আমি ভালোভাবে তেল মাখিয়ে ময়দা দিয়ে গ্রিস করে রেখেছিলাম। এখন এই গ্রিস করা কেক টিনের মধ্যে কেক ব্যাটারটা আমি ঢেলে দেব।
কেক ব্যাটার ঢালা হয়ে গেলে হালকা হাতে আমি একবার কেক টিনটা ট্যাপ করে দেব, যাতে এর মধ্যে কোনো হাওয়া ঢুকে থাকলে হাওয়াটা বেরিয়ে যায়। কেক ব্যাটার পুরোপুরি তৈরি। এখন আমি উপর থেকে অল্প আরও কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। গুড়ের কেক বেক করার জন্য একেবারে তৈরি। অপর পাশে আমি একটা প্যান আগে থাকতে বসিয়ে প্রিহিট করে রেখেছিলাম। প্যানের মধ্যে স্ট্যান্ডের উপর এখন আমি কেকটার ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। হালকা থেকে মাঝারি আঁচে কেকটা আমি আধ ঘন্টার জন্য বেক হতে দেব। আধ ঘন্টা পর ঢাকনা খুলতেই কেক পুরোপুরি তৈরি। এখন আমি একটা টুথপিক দিয়ে কেকটা একবার চেক করে নেব। টুথপিক পুরোপুরি পরিষ্কার বেরোলেই কেকটা আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন কেকের চারপাশ একটা ছুরি দিয়ে হালকা করে বের করে নেব। ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর একটা রঙও চলে এসছে। কেকটা বার করে নিয়েছি, দেখুন কতটা সফট একেবারে কেক তৈরি হয়েছে। সেই সাথে বলি, কেকের মধ্যে থেকে কিন্তু গুড়ের একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এখন কেকটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ভিতর থেকে একেবারে স্পঞ্জের মতো সফট তৈরি হয়েছে কেকটা। আশা করি গুড়ের তৈরি এই কেকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।